তিনি উঠে জানালা দিয়ে বাইরে তাকালেন, কিন্তু ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। হয়তো বিড়াল বা কুকুর হবে ভেবে আবার শুয়ে পড়লেন। কিন্তু শব্দটা থামল না। এবার মনে হলো কেউ যেন দরজায় আস্তে আস্তে কড়া নাড়ছে। আব্দুল করিম সাহেব উঠে দরজার কাছে গেলেন। "কে? কে আছো ওখানে?" কিন্তু কোনো উত্তর এলো না। হঠাৎ করেই ঘরের তাপমাত্রা যেন হিমশীতল হয়ে গেল। আব্দুল করিম সাহেবের শ্বাস নিতে কষ্ট হতে লাগল। তিনি অনুভব করলেন ঘরের বাতাসে যেন একটা অশুভ উপস্থিতি, কেমন যেন একটা ভারী চাপ বুকের ওপর। রাত 3টার দিকে হঠাৎ করেই একটা ভয়ানক চিৎকার।